তাহলে কিসের কারণে ওনার রোগ ভালো হয় না?
এই সোহেল ভাই, এই এটা একবার বাস্তব
আসল জিনিসের
সর ভাই, সর ভাই, আমি শয়তান কি কর
হইছ।
পরে কাটতে আগে শুনে আগে একটা সর দে দে দিয়া দে।
বাবা? আসসালামু আলাইকুম। সালাম দিছিলাম আপনারে।
হ্যাঁ চেম
সালাম।
তার যে সমস্ত ইয়া করছে, খোঁচা দিছে,
গন্ধ লাগে নাই?
হাত পাতেন,
বইছে বড়
ভালো করে দেখ, মুরব্বীর হাতখানা দেখ, রোগের জন্য কোনো রোগ ব্যাধি আছে কিনা।
একজনই আছে।
হুম
হাত উঠাই নেন, হাত উঠাই নেন।
দেখ বাবা দেখ
মেরি সরো।
চাচার কি দেখলি খাওয়া দাওয়ার জন্য? না। কোন রোগ আছে? আছে আছে। জিগান কি রোগ আছে?
কি লোক আছে,
চাচার কি ধরে সময় কি ধরে? পাও ধরে আর কি মানজা। বোঝেন কি বলছে? আর কোন রোগ আছে? আছে। জিগান আর কোনে আছে?
আর কোনে আছে?
আর কোনে আছে রোগ?
এটা হ্যাঁ গেছে, হ্যাঁ হ্যাঁ গেছে, হ্যাঁ না এটাই ওই
বোঝেন কি বলছে? ভালো হয়েছে? ভালো হয়নি কেন? বলছে যে সময় নিকেশ বন্ধ হয়ে আসে, বোঝেননি? ঠান্ডা লাগলে ভালো হয় না কেন? ও শ্বাসকষ্ট আছে নাকি?
আছে।
ভালো হয়েছে?
হ্যাঁ চুতিয়া তোমার দেখাই সবরে দেখাই তোমার যা যা আছে।
ভালো হয়নি। জিগান কেন ভালো হয় না? জিগান কেন ভালো হয় না? কোন
এই
ভালো হয় না কেন?
উস্তাদ ভালো হয় না কি কারণে? বাপ মার কারণে না। তাহলে কিসের কারণে ওনার রোগ ভালো হয় না?
এই সোহেল ভাই, এই এটা একবার বাস্তব হইছ।
আসল জিনিসের পঁয়ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর পঁয়ত্রিশ বছরের রোগী।
ডাক্তারি ডাক্তার রোগ
আল্লাহ গো কি রোদ।
বলছে, ডাক্তারি চিকিৎসা করেন, ডাক্তারি ওষুধ খাবে আর নামাজ পড়েন,
সেমত বলে ভালো আছেন বুঝতে তো রইতো কি আঙ্গ দরজার সামনে বলে ভালো ছিল না রোদ।
হুম
নাহলে আটটু হেদিকে
মানে এই লোক তো হিন্দু, নামাজ পড়বো কেমনে?
তাহলে ভক্তি দিতে হবে।
ও আচ্ছা হ্যাঁ
আটটু হেদিকে বলে
না আমার
হ্যাঁ আল্লাহ রে,
দেখি করে।
ভাই
বাঘের বাঘের হবে।
এ ফাইসাল ভাই,
বেয়াদব করো,
কয়জন গেছে? তিনজন।
বেয়াদব করো ছোট সাথে।
মহিলার আপলা দিছে, অন আপলা দিছে।
দিক দিয়ে অসুখের দিক দিয়ে
হ্যাঁ আমরা ইয়ে দেখ ইয়ে কর ক্যামেরাতে সুন্দর করে এটা এটা ইয়ে লো
ভালো করে
চিনছে চিনছে।
মেলা কে কইছা এখন।
হাত উঠাই নেন। খাওয়া দাওয়ার দিক দিয়ে দেখলি না। কোন দিক দিয়ে দেখলি? কপাল। হ্যাঁ কপাল। কেন বুড়ো? এক দুই তিন, কি বলছে? তিনটা সমস্যা,
রুবেল তোরে কইছি
জি ভাই,
তিনটা প্রবলেম।
কি ক্যামেরা লয় সুন্দর।
কেমন?